কুমিল্লার নাঙ্গলকোটে মোহাম্মদ আলী রাফি নামে এক যুবকের জন্মদিনের অনুষ্ঠান দেরীতে করায় রাফিকে মারধর ও তার দোকান লুটপাটের অভিযোগ উঠেছে রাফির দুই বন্ধু হুমায়ুন বাবু ও ফরিদ হোসেন নামে দুই ভাইয়ের বিরুদ্ধে। বুধবার বিকেলে উপজেলা বক্সগঞ্জ বাজারে হাজারি স্টোরে এই ঘটনা ঘটে। রাফি উপজেলার বটতলী ইউপির নারায়ণ ভাতুয়া গ্রামের হাজারি বাড়ির জসিম হাজারির ছেলে ও স্থানীয় বক্সগঞ্জ বাজারের ব্যবসায়ী এবং অভিযুক্ত বাবু ও ফরিদ একই গ্রামের কারিবাড়ির মীর কাসেমের ছেলে। জানা যায়, মঙ্গলবার রাত 10টার দিকে রাফির জন্মদিন অনুষ্ঠান পালন করার কথা। বাবু ও ফরিদ দুই ভাই রাত 8টার দিকে জন্মদিনের অনুষ্ঠানে হাজির হয়। রাফি মোবাইলে তাদের জানায় 2 ঘন্টা পরে অনুষ্ঠান আরম্ভ করা হবে। পরে বাবু ও ফরিদ রাগ হয়ে অনুষ্ঠান থেকে চলে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম মেসেঞ্জারে কথা হয় তাদের। এক পর্যায়ে বাবু ও ফরিদ বক্সগঞ্জ বাজারে এসে রাফির দোকানে প্রবেশ করে রাফিকে মারধর ও দোকান লুটপাট করে। ভুক্তভোগী মোহাম্মদ আলী রাফি বলেন, বাবু ও ফরিদ তার দোকানে এসে তাকে মারধর করে এবং দোকানে ক্যাশে থাকা নগদ কয়েক লাখ টাকা ও মালামাল লুটপাট করে নিয়ে যায়। রাফির বাবা জসিম হাজারি বলেন, ছেলেকে মারধর করে টাকা ও মালামাল নিয়ে পালিয়ে যায় তারা। ছেলে এখন হাসপাতালে ভর্তি আছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। অভিযুক্ত বাবু ও ফরিদকে বাড়িতে গিয়ে পাওয়া যায়নি। তাদের মোবাইলে বারবার যোগাযোগের চেষ্টা করেও বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। পরে অভিযুক্তদের বাবা মীর কাসেম বলেন, অন্যদের মাধ্যমে এই বিষয়ে জেনেছি, ছেলেদের সাথে তার যোগাযোগ হয়নি। Nangalkot থানার ওসি এ কে ফজলুল হক বলেন, এ বিষয়ে কেউ থানায় অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের দোকানে বিকাল 3টায় আপনার এই দুইজন সন্ত্রাস এবং নিয়ে আমাদের দোকান ভাঙচুর করছে। আমার টাকা পয়সা নিয়ে গেছে। আমার দোকানে ছিল, দোকানের বিক্রির টাকা ছিল প্রায় 1.5 লাখ টাকার মতো। এবং কি হচ্ছে আমার আব্বু চালান যাবে রাতে, ওই টাকাটাও নিয়ে গেছে। দোকানে অনেক টাকা ছিল, ওই টাকাটাও নাই। এবং কি দোকানে অনেক মালামাল লুটপাট করছে। আমি এই বিচার চাই এটার। আর আমার এই এটা করছে আমাদের এই নারায়ণবাতুয়া কারিবাড়ির মীর কাসেমের ছেলে বাবু এবং কি ফরিদ, দুইজন ব্যক্তি আসে আমার মারধর করছে।
এটা কারা কারা করছে?
আমার গলা টিপে দিছে, টিপে আমার মারধর করে আমার দাঁত মাত ফালাই দিছে এবং কি অনেক কিছু করছে আমারে, করে তারা চলে গেছে।
বাবু একজনের চিনি, হুমায়ুন বাবু, আর তিনজন ওরা এলোপাতারি ওরে এখানে আসি মারধর করতেছে। মারধর এমন তো অবস্থা, মারতে মারতে ওরে ক্যাশের ভিতরে ফালাই দিছে। ও এখানে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এখানে আরো দুই তিনজন মানুষ আছিল, আপনার পথচারী বা ব্যবসায়ী, ওরা দৌড়াই আসে ওরে উদ্ধার করছে। জিজ্ঞেস করলো যে কিরে তোরা এরে কেন মারলি, মারতেছ এভাবে? পরে ওরা বলতেছে যে ও আমারে ফোনে ফোনে কাটাকাটি হয়েছে বা মেসেজ লইছে বা যে কারণে ফোনে কাটাকাটি হয়েছে, এই কারণে ওরা মারবে।
দোকানদারের মারধর করতেছে দুইজনে, হে নাকে দি মুখে দি রক্ত রক্ত একবার পড়ে গেলে পড়ে যাচ্ছে।
আমার জ্যাঠতো ভাই রাফিকে ওরা মারামারি, বাবু ফরিদ ওনাদের সাথে মনে হয় রাত্রে কিছু ভেজাল হয়েছে তকরাতকরি নিয়ে। ওনারা দোকান দিয়ে আসতেছে, আমি দোকানে ভাত খেয়ে দোকানের দিকে গেছি, বসে রয়েছি। আমার থ্রেট দিছে, থ্রেট দিয়ে আমাকে বলতেছে যে এ জসিমের ফোলারে মারি ফেলাম। জসিম আমার ঝাটার নাম, আমার জ্যাঠতো ভাই রাফি, এমনি এমনি মারি ফেলাম। থ্রেট দিয়ে ওরা ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে আসছে। আমি দৌড়াই দৌড়াই, দুপুরে গাড়ি নিয়ে আমি দৌড়াই দৌড়াই আসছি।